এই যে আমাদের পাশের বাড়ির ননদ এসেছে আমার কাছে মেহেন্দি করতে। এমনভাবে বসে আছে মনে হচ্ছে যেন ওকে খুব বড় শাস্তি দিয়েছি, সেই রকম করে ও মুখটা ভার করে বসে আছে। আসলে ওর সামনের দাঁতগুলো ভেঙে গেছে, তাই ও হাসছে না। মেহেন্দিটা ভালো লাগছে? ভালো হয়েছে? আচ্ছা। ও বিকেলবেলা আমার কাছে মেহেন্দি করতে এসেছে। এই সবে একটা হাতে একটুখানি জাস্ট করেছি, এখনও বাকি আছে। ও বলেছে ওর দু হাতে মেহেন্দি করে দিতে হবে, কখন শেষ করব জানি না। যাই হোক, এক হাতে তো একটু কমপ্লিট করলাম। ওর খুব পছন্দ হয়েছে তবে মেহেন্দিটা। ওর হাতে না মেহেন্দি করে বেশ ভালো লেগেছে, কারণ ওকে যেভাবে বসতে বলছি সেভাবেই বসেছিল। একভাবে ধৈর্য ধরে বসে থাকাটা ওটা কিন্তু সবাই পারে না। ও কিন্তু সন্ধ্যে অবধি বসেছিল আমার কাছে মেহেন্দি করবে বলে। আর ওই যে আলোগুলো জ্বলছিল ওইদিকেই ওর বাড়ি। যাই হোক, আমার তো আর biye bari পড়ে নেই, তোমাদের যদি পড়লে তোমরা অবশ্যই যেও। আর এত গরমে ভালো থেকে, সুস্থ থেকে, সবাইকে ভালো রেখো। এখন টাটা, বাই বাই।